আমরা পুকুরে চান করতে যাচ্ছি।
আচ্ছা।
কেমন আমরা চান করছি তোমরা কমেন্ট করে জানিও।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি Rinki, আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি প্রথমবার এরকম ঘুরতে যাওয়ার ব্লগ ভিডিও করছি, সবাইকে আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখান থেকেই শুরু করা যাক। আমাদের হঠাৎ করেই ঘুরতে যাওয়ার প্ল্যানিং হলো, তাই আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম। তো গাইজ, আমরা মোট ছিলাম 13 জন। তারপর সবাই একসাথে হয়ে স্টেশন পর্যন্ত পৌঁছালাম। দেন এখন ট্রেনের জন্য ওয়েট করছি। আর আমাদের কাণ্ড দেখো, বাড়ি থেকে লিপস্টিক পরে যাওয়ার সময় পাইনি, তো কী হয়েছে, যেখানে সুযোগ পাবো সেখানেই লিপস্টিক পরে নেবো, সেটা স্টেশন হোক বা ট্রেনের ভিতরে হোক, লিপস্টিক পরতেই হবে, সেটা যেখান থেকেই হোক। তো আমাদের ট্রেন চলে এসেছে, এবার যাওয়া যাক। বাই দেবে কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের বলা হলো না। তো আমরা যাচ্ছি বকখালি। তবে আমার সাথে যারা ছিল তারা অনেকবারই গিয়েছে ঘুরতে, বাট আমি ফার্স্ট যাচ্ছি। আর আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ সমুদ্রটা কাছ থেকে দেখতে পাবো। আর মেন কারণ ছিল আমরা সমুদ্রে নেমে সবাই স্নান করবো, তাই জন্য ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম। তো ট্রেন থেকে নেমে টোটো ধরলাম, ওখান থেকে টানা বকখালি নামবো। নতুন জায়গায় যাচ্ছি, তাই একটু একটু করে সব কিছু ক্যামেরা বন্দি করে নিলাম, কারণ চাইলে পরে দেখতে পারবো, স্মৃতি হয়ে সব কিছুই রয়ে যাবে। দেন ওখানে পৌঁছালাম, খুব খিদে পেয়ে গেছিলো, তাই সবাই একটু হালকা করে টিফিন করে নিলাম। তো ওখানে গিয়ে আমাদের সাথে এটা কি হলো, আমরা ভেবেছিলাম একটু ফ্যানের তলে গিয়ে হাওয়া খাবো, এত গরমের মধ্যে আর গরম সহ্য হচ্ছে না। তো কারেন্টটাও আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে নিল। যাই হোক, আমাদের কষ্ট দেখে কারেন্ট বাবা একটু আমাদের উপর দয়া করলো। আর আমরা এদিকে খাচ্ছিলাম, দাদারা আমাদের জন্য হোটেল খুঁজতে বেরিয়েছিল। দেন অনেক খোঁজাখুঁজির পরে একটা হোটেল পেয়েই গেল, তো সেখানেই এখন আমরা যাচ্ছি। তো চলো হোটেলের ভিতরটা কেমন তোমাদেরকে দেখাই। বেশ ভালোই লেগেছিলো আমাদের রুমটা। তো আমরা একদিনের জন্য বুক করেছিলাম। আর জানো গাইস কী হয়েছে, 65 টাকা দিয়ে আমি একদিনের জন্য হোটেলে থেকে এসেছি। কিন্তু তোমরা ভাববে কি করে এটাও আবার হয়। হ্যাঁ, আমি হয়তো মিথ্যে বলছি, কিন্তু সত্যিটা হলো আমাদের এক একজনের 65 টাকা ভাগে পড়েছিল। দেন ওখানে গিয়ে আর দেরি না করে সবাই চেঞ্জ করে নিলাম, কারণ এবার যাব সমুদ্রে মস্তি করতে। আর সকাল থেকে এত ভিডিও করেছি যে আমার ফ্রেন্ডদের সামনে ক্যামেরা নিয়ে গেলে যাই হোক পোজ রেডি। তো আমাদের সবাই চেঞ্জ করা হয়ে গেছে, আমরা সবাই রেডি। তো চলো এবার যাওয়া যাক সমুদ্রে। তো আমাদের যে যার সব কিছু জিনিসপত্র নিয়ে ফাইনালি আমরা সবাই বেরিয়ে গেছি সমুদ্রে নেমে ঝাপাঝাপি করার জন্য। আর সেদিন এত রোদ্দুর ছিল, কি ভিডিও করছি কিছুই দেখতে পাচ্ছিলাম না, তবুও চেষ্টা করছি তোমাদের সব কিছু ভালোভাবে দেখাতে। আমরা এই বকখালির গেটটা পেরোলাম, মানেই আমরা বকখালি সি বিচে ঢুকে গেছি। গাইস, সেই মজা সেই। আমরা প্রায় সমুদ্রের কাছাকাছি চলেও এসেছি। আর এই দেখো, বলতে বলতে সমুদ্রে নেমেও গেছি। আমি সমুদ্রে এই প্রথমবার এসেছি, তাই আমার এত এত ভালো লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। তো খুব খুব মজা করেছি। আর এখানে আমি বলছিলাম এবার ফোন রেখে সমুদ্রে নামবো, টাটা, ভিডিওটা এই পর্যন্ত। কিন্তু আমার ইচ্ছে ছিল সমুদ্রের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, পরে সেই আশাটাও দাদা পূরণ করে দিল। আর জানো, আমি একটু দূরে যেতে ভয় পাচ্ছিলাম, তাই বান্ধবীর কোলে উঠে ঢেউ খাচ্ছিলাম। প্রথমবার তো, তাই খুব ভয় করছিল যদি তলিয়ে যাই। আমার খুব ভয় লাগে, বাট আবার ভালোও লাগে। যাই হোক, এই দিনটা আর এরকম সবার সাথে মজা করাটা আমি কোনোদিনও ভুলবো না। আবার যদি বলে আমাকে যাওয়ার কথা, আমি আবার চলে আসবো। আমাদের তো স্নান করা হয়ে গেছে, এবার তো কিছু খেতে হবে নাকি? গাইস, সমুদ্রে আমরা এত লাফালাফি ঝাপাঝাপি করে ফেলেছি যে খুব জোর খিদে পেয়ে গেছিলো। ড্রেস চেঞ্জ করে খাওয়ার মতো সময় আমাদের কাছে ছিল না, তো আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে একেবারে খেয়ে নিয়ে রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে নেবো, এটাই আমাদের ডিসিশন হয়েছিল ফাইনাল। তারপর একটা রেস্টুরেন্ট দেখে আমরা খেতে ঢুকলাম, আর দাদা আমাদের জন্য বিরিয়ানি অর্ডার করেছিল, কারণ আমরা বিরিয়ানি লাভার।
পাগলা।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার যাচ্ছি হোটেলের দিকে, কারণ তাড়াতাড়ি গিয়ে চেঞ্জ হতে হবে, নাহলে ট্রেন মিস করে ফেলবো, আর ট্রেন মিস করলেই বাড়ি যেতে লেট হয়ে যাবে।
চলো
এবার ফ্রেশ হয়ে নিই, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। বাড়ি আসতে মন চাইছিল না, কিন্তু বাড়িতে ফিরতেই হবে, তাই না? এবার ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর রাত হয়ে যাচ্ছিলো বলে তাই আর ভিডিও করিনি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। বাই।